কুমড়োর ফুল তুলতে। তো কুমড়োর ফুল তুলে নেব। দেখুন কুমড়ো বাগানে এসছি, কুমড়োর ফুল তুলব। তো সঙ্গে থাকুন, তুলে নিচ্ছি। যা এক পিস, অনেকগুলোই হয়েছে। কুমড়ো গাছ হয়েছে অনেক, অত ফুলও কম হয়েছে, তুলে নিলাম। কি সুন্দর পুঁই শাকের মিটুলি পাকছে, খুব সুন্দর, একদম কালো জামের মতন কালো কালো হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে যে পুঁই শাকের মিটুলি, খুবই সুন্দর দেখতে। এই দেখুন সাতখানা ফুল নিয়ে আসলাম। তো ফুলগুলো খুব সকালবেলায় ছিঁড়তে হয়, একটু বেলা হয়ে গেছে, এখন ফুলের মুখটা একটু বুজে বুজে গেছে। তো এই সাতখানা দিয়ে আমি করব। চলুন। নমস্কার, আমি সাধনা, আপনারা দেখছেন সাধনা কিচেন। তো সাধনা কিচেন থেকে আর একবার সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কুমড়োর ফুলের বড়া করব, তো চলুন। এখন নিয়ে আসলাম ফুলের বড়া করার জন্য। এখন আমি এই ফুলগুলোকে একটুখানি জল নিলাম, একটু জল নিয়ে এইরকম করে হালকা হালকা করে টুকর দিয়ে ধুয়ে নেব, হালকা করে এরকম সবগুলো ধুয়ে নেব আমি একটু হালকা করে। তো ধোয়া হয়ে গেল, তুলে নিলাম। সাতখানা ফুল বেশি ফোটে না, ফুল কম ফোটে, গাছ এত সুন্দর কিন্তু ফুল কম ফোটে। এখন আমি এই ফুলগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নেব, এই যে এরকম করে ছাড়াবো। এই যে পিছনের বোটাটা, এই যে বোটাটা পুরো ফেলে দেব। ফেলে দিয়ে সুন্দর করে এই যে পাপড়িগুলো এরকম ভেঙে ভেঙে ফুলের মাঝখানে ঢুকিয়ে নেব। এই যে ঢুকিয়ে নেব সুন্দর করে। এই যে এই দেখুন বাস বাস করে সবকটা এরকম নিয়ে নেব। এই যে ফুলের এই যে পিছনের যে মোটা অংশটা, মোটা অংশটা ই করবে না, সে সেদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না। তার জন্য আমি এই পাপড়িটাকে ভালো করে ফেলে নেব। পাতা কাটাই ভাঁজ করে নিলাম। এই কুমড়োর ফুল আবার কি বলেন তো, যেদিন ফুটবে সেদিন এই গাছ থেকে তুলে বা কিনে খেতে হবে। আসুন এবারে কি দিয়ে ভাজবো দেখি, চলুন। তো একটা বাটি নিয়ে নিলাম, এর ভিতরে আমি এখন বেসন ঢেলে নেব। আমার এই সাতখানা বড়ায় যতটা বেসন লাগে আন্দাজ বুঝে পরিমাণ বুঝে নেব, আপনারাও এরকমই নেবেন পরিমাণ বুঝে। তো বেসনটার ভিতরে আমি একটু হালকা জল দেব, যতটা লাগে আমার সেটুকুই দিলাম। আর একটুখানি পরিমাণ বুঝে নুন দেব, এই যে হালকা একটু তো নুন দিয়ে দিলাম। আমি বেসনটাকে সুন্দর করে জলের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন তা আমার এই জলটা একটু বেশি হয়ে গেছে, বেসনটা আমার হালকা হয়ে গেছে, এতে হবে না, আমার আর একটু ঘন করা লাগবে। আর একটু বেসন দিয়ে দেই। তো আর একটুখানি ঢেলে দিলাম। দেখুন ব্যাটারটাই দেখুন সুন্দর করে যে গুলে নিলাম, খুব সুন্দর করে। এটা চালের গুঁড়ো, ময়দা, বেসন, আপনারা সব কিছু দিয়ে করতে পারবেন। তো এখন আমি এই যে বেসনটা দিয়ে এভাবে চুপ দিয়ে দিয়ে তুলে নেব। তো চলুন, এখানে উনান ধরিয়ে দিছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হোক। গরম হয়ে গেছে। এখন এই দেখুন একটা একটা এরকম চুপ দেব আর দিয়ে দেবো তেলের ভিতরে সুন্দর করে। দুর্দান্ত স্বাদের জিনিস। বাজার থেকে 10 টাকায় 5টা কুমড়োর ফুল দেবে, একদিন ভেজে নিয়ে খেয়ে দেখবেন। আর কুমড়োর ফুলও 2-3 রকমের খাওয়া যায়। তো আমি আজকে কুমড়ো ফুলের বড়াই করলাম, দুর্দান্ত স্বাদ খেতে। এবার দেখুন কত সুন্দর হয়েছে, দুর্দান্ত স্বাদের জিনিস, একদিন না খেলে বুঝবেন না। তুলে নিলাম। 2 মিনিটে বানিয়ে ফেলুন কুমড়ো ফুলের বড়া। তো নামিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে দেখছেন, দেখতে কত সুন্দর, মন ভরে যায় দেখতেই। সব কটা তুলে নিলাম, নামিয়ে নিলাম। গরম গরম ভাতের সঙ্গে খাবেন, দুর্দান্ত স্বাদ লাগবে একদম। যখন খাবেন তখনই টাটকা টাটকা ভেজে নেবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন চ্যানেলটি ফলো করে রাখবেন, অবশ্যই রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসি, নমস্কার, দেখা হবে আগামী পর্বে।